হাটে হাঁড়ি ভেঙে দেব মানে গোপন খবর ফাঁস করে দেব। আমরা একটি কথা ব্যবহার করি, হাঁড়ির খবর। হাঁড়ির খবর মানে গোপন খবর। হাঁড়ির খবর কেন গোপন খবর হলো তার কারণ দুটি। আগেকার দিনের সমস্ত গৃহস্থালির জিনিসপত্র আলাদা আলাদা হাঁড়িতে রাখা হতো। চাল ডাল আনাজ তো বটেই, অন্যান্য মূল্যবান এবং যে সমস্ত জিনিসপত্রের মূল্য নেই সে সমস্ত জিনিসও অনেক সময় আলাদা আলাদা হাঁড়িতে করে রাখা হতো। একটি তো হাঁড়ি হতো যার নাম থাকতো নাতাকাতার হাঁড়ি, অর্থাৎ সংসারের যে সমস্ত ছোটখাটো মূল্যহীন জিনিসপত্র সেইগুলি এক জায়গায় রাখা হতো। তো এই হাঁড়ি দেখে গৃহস্থের অবস্থা বোঝা যেত। যার হাঁড়িতে যত বেশি সম্পত্তি তার অবস্থা তত ভালো, তার হাঁড়ির অবস্থা তত ভালো, তার হাঁড়ির হাল তত ভালো। হাঁড়ির হাল কথাটিও আমরা ব্যবহার করি যে ওর এখন হাঁড়ির হাল মানে হাঁড়ির অবস্থা ভালো নয়। এটি গেল হাঁড়ির গোপনীয়তার একটি কারণ। দ্বিতীয় একটি কারণ হচ্ছে হাঁড়িতে আগে রান্নাও করা হতো, এখনো হাঁড়িতে রান্না করা হয়, কিন্তু এখানে যে হাঁড়ির কথা হচ্ছে সেটা মাটির হাঁড়ি। তো এখন সোশ্যাল মিডিয়ার জমানা, আমরা সোশ্যাল মিডিয়াতে সবসময় পোলাও কালিয়া বিরিয়ানির ছবি পোস্ট করে থাকি। বাড়িতে ভাত আর ঢেঁড়স সিদ্ধ খেলে সেই ছবি আমরা পোস্ট করি না। হাঁড়ির খবর হচ্ছে সেই খবর যে ওর হাঁড়িতে আজকে ভাত আর ঢেঁড়স সেদ্ধ, অর্থাৎ একেবারে গোপন খবর, সেটি হচ্ছে হাঁড়ির খবর। এখন হাটে হাঁড়ি ভেঙে দেব, তার মানে দশ জনের সামনে আমার গোপন খবরটি প্রকাশ করে দেব।